Good evening students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব some common errors in English, অর্থাৎ ইংরাজিতে ব্যবহৃত কিছু এরর, দৈনন্দিন জীবনে ব্যবহার করি এমন কিছু ইংরাজি শব্দ যেগুলো আমরা অনেক সময় ভুল ব্যবহার করে থাকি। আজ তার সঠিক ব্যবহারটা শিখব। অর্থাৎ আজকের ক্লাসটা হচ্ছে some common errors in English, ইংরাজি সাহিত্যে ব্যবহৃত বহুল ব্যবহৃত বেশ কিছু এরর যেগুলো আমাদের সংশোধন করা উচিত। তো দেখো, প্রথম আছে I believe god. কি কি আমরা কারেকশন করব, কি বাক্য আছে সেগুলো একবার পড়ে নিই ঝটপট করে। I believe God, please hear his advice, কোথায় এরর আছে আমরা খুঁজবো। I wish I was dead, বলা যায় কি? বলা যায় না। সঠিক কি হবে, এরর কোথায় আছে এবং তার সঠিক ফর্ম কি সেটাও আলোচনা করব এই ভিডিওতে। I have a strong headache, বলা যায়? যায় না। এই কথাটা বললে ভুল হয়ে যাবে। তাহলে সঠিক ইংরাজি কি হবে বলবো। Always speak the truth, always speak the truth, always speak truth বলেই ফেললাম, কি হবে? স্পিক ট্রুথ না, স্পিক the truth হয়। টেল the truth, কথাটা কি ঠিক? আমরা অনেক সময় শুনি টেল the truth বলতে মাঝে সাঝে কাউকে, এই কথাটা কি বলা যাবে? কি হবে এর সঠিক ইংরাজি? He has gone to Punjab, সে পাঞ্জাবে গিয়েছে, এটা তো ঠিক মনে হচ্ছে। He has gone present perfect to Punjab, কোথাও গেলে তো আমরা ডেস্টিনেশন বলতে টু ব্যবহার করি, ঠিকই আছে মনে হচ্ছে, না ভুল আছে বাক্যে? কোথায় ভুল আছে আলোচনা করব। He likes vegetable, say vegetable পছন্দ করে, সবজি পছন্দ করে, তাহলে এই বাক্যটা এটাও ভুল আছে? হ্যাঁ আছে, কি আছে আলোচনা করব। I have seen Taj Mahal, আমি তাজমহল দেখেছি, এখানে কোথায় এরর আছে? চলো আমরা পরপর করে আলোচনা করে ফেলি। I believe god, এই বাক্যটার ভেতরে ভুল কোথায় আছে? I believe god, এই কথাটা কি বলা যায়? যাবে না। বিলিভ কোথায় ব্যবহার করি আমরা? আমরা বিশ্বাস বোঝাতে আমরা ব্যবহার করি বিলিভ, আমরা বিশ্বাস বোঝাতে ব্যবহার করি ট্রাস্ট। এখন তুমি কখন বিলিভ ব্যবহার করবে আর কখন ট্রাস্ট ব্যবহার করবে? ধরে নাও তুমি কোনো একজন ব্যক্তিকে বলতে চাও I believe you, আর কোনো একজন ব্যক্তিকে বলতে চাও I trust you. এখন তুমি কাকে বলবে যে I believe you আর কাকে বলবে I trust you? সবাইকে কি বলা যায় I believe you R I trust you? নাকি এর মধ্যে কোনো পার্থক্য আছে? আছে পার্থক্য, মারাত্মক পার্থক্য আছে। বিলিভ কথাটা তুমি সেক্ষেত্রে ব্যবহার করবে যার কাছে তুমি বিশ্বাসের প্রমাণ আগে থেকে পাওনি, যাকে তুমি প্রথমবারের জন্য বিশ্বাস করতে চলেছ। কাউকে বা কারোর কথাকে, কোনো কিছুকে, কোনো ব্যক্তির কথা, কোনো কিছুকে প্রথমবারের জন্য বিশ্বাস করতে চলেছ, এমনটা বোঝালে তুমি বলবে I believe you, I believe your words.
আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো কিছু থেকে বিশ্বাসের প্রমাণ তুমি আগে পেয়ে থাকো, ধরো আমি কারো কাছ থেকে বিশ্বাসের প্রমাণ পেয়েছি, তারপরে আমি আবার বিশ্বাস রাখতে চলেছি, এরকম অর্থে কি ব্যবহার করবো? ট্রাস্ট। I trust you. কারো কাঁধে হাত দিয়ে রেখে বললে I trust you, that means তুমি তাকে বিশ্বাস করো ভীষণভাবে এবং সে বিশ্বাসের প্রমাণটাও সে রাখতে জানে, তাই তুমি বলছো I trust you. কিন্তু নতুন একটা লোক যাকে তুমি বিশ্বাস করতে চলেছো, যার কাছে বিশ্বাসের প্রমাণ আগে পাওনি, এরকম লোককে তুমি কি বললে, ঠিক আছে আমাকে এটা বললে, ঠিক আছে আমি তোমায় বিশ্বাস করলাম, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি, I believe you. আশা করি বুঝতে পেরেছো বিলিভ কোথায় ব্যবহার করবে, ট্রাস্ট কোথায় ব্যবহার করবে। এখন প্রশ্ন হচ্ছে বিলিভ গড কি হবে? বিলিভ গড হবে না। মনে রাখবে কোনো ব্যক্তি কোনো কিছুকে প্রথমবারের জন্য বিশ্বাস করতে চলেছো, বিলিভ, বিশ্বাসের প্রমাণ পেয়েছো, ট্রাস্ট, আর বিলিভ ইন, বিলিভের পর একটা ওয়ার্ড বসে হচ্ছে ইন। অর্থাৎ আমি তিনটে ওয়ার্ড আলোচনা করছি, একটা হচ্ছে বিলিভ, একটা হচ্ছে বিলিভ ইন, আর একটা হচ্ছে ট্রাস্ট। ট্রাস্ট কোথায় ব্যবহার করবো? যেখান থেকে আমি বিশ্বাসের প্রমাণ পেয়েছি তাকে বলবো I trust you. আমি বিলিভ করতে চলেছি তোমাকে, তোমাকে আমার মনে হয় ভালো মানুষ তুমি, I believe you. R believe in কোথায় বসবে? বিলিভ ইন যাকে তুমি দেখতে পাও না, যাকে তুমি ছুতে পারো না, কিন্তু তার অস্তিত্ব আছে বলে কল্পনা করো। কি এমন জিনিস যাকে আমরা দেখতে পাই না, যাকে আমরা ছুতে পারি না, কিন্তু তার অস্তিত্ব আছে বলে কল্পনা করি? এই তো গড, দেখতে পাও, অস্তিত্ব আছে বলে কল্পনা করো। মনে করো এই মহাবিশ্বে ঈশ্বর বলে কেউ একজন আছে যিনি সবকিছুকে কন্ট্রোল করছে। এমন ব্যক্তি, এমন কিছু যাকে দেখা যায় না কিন্তু তার অস্তিত্বকে বিশ্বাস করি আমরা, কি ব্যবহার করব? Believe in. তাহলে কাউকে, কোনো ব্যক্তিকে বিশ্বাস করছো, বিলিভ, বিশ্বাসের প্রমাণ পেয়েছো, ট্রাস্ট, আর এমন কোনো ব্যক্তি, এমন কিছু যাকে তুমি দেখোনি তার অস্তিত্বকে বিশ্বাস করো, সেক্ষেত্রে ব্যবহার করবে বিলিভ ইন। তো আমরা তো ঈশ্বরকে কেউ দেখিনি, নোবডি হ্যাজ সিন গড। তাহলে এই ক্ষেত্রে গডের ক্ষেত্রে আমরা ব্যবহার করব কি? Believe in. অর্থাৎ সঠিক ইংরাজি হবে বিলিভ ইন, বিলিভ ইন, অর্থাৎ I believe in God. তুমি ভূতের ক্ষেত্রেও বলতে পারো, ভূত আমরা দেখেছি, ভূত দেখা যায়, কিন্তু অস্তিত্ব বিশ্বাস করি, মানুষ মরে গেলেও যেন তার আত্মাটা থেকে যায়, তাই না? তো এরকম অর্থে তুমি বলতে পারো I believe in ghost, অর্থাৎ আমি ভূতকে বিশ্বাস করি, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, I believe in God, আমি তোমাকে বিশ্বাস করি, বিশ্বাস রাখতে চলেছি, I believe you, আমি তোমার কাছে বিশ্বাসের প্রমাণ পেয়েছি আগে, এখনো বিশ্বাস করি, I trust you. আশা করি বুঝতে পেরেছো বিলিভ কোথায় ব্যবহার করবে, ট্রাস্ট কোথায় ব্যবহার করবে, আর বিলিভ ইন কোথায় ব্যবহার করবে। স্টুডেন্টস, আশা করি তুমি এই বাক্যটাকে তুমি কারেকশন করাটা বুঝতে পেরেছো। তাহলে আমাদের I believe god আমরা কোনোদিন বলতে পারবো না, আমরা অবশ্যই বলবো I believe in God.
আর কোনো ব্যক্তি হলে, কোনো কিছু হলে তখন আমরা বিলিভ ব্যবহার করবো। I believe you, ব্যক্তিকে বলছি। I believe god, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরকে দেখা যায় না, তার অস্তিত্বকে কল্পনা করতে পারি, অনুভব করতে পারি, এরকম অর্থে ব্যবহার করো বিলিভ ইন। আশা করি বুঝতে পেরেছো। ট্রাস্ট কোথায় ব্যবহার করো, বিলিভ কোথায় ব্যবহার করো, বিলিভ ইন কোথায় ব্যবহার করবে। পরেরটা চলে আসি, প্লিজ here his advice. এই বাক্যে এরর কোথায় আছে? এই বাক্যে এরর আছে এখানে, here, here হবে না, প্লিজ here his advice নয়, সঠিক ইংরাজি হবে লিসেন। লিসেন। আচ্ছা, লিসেন কেন হলো? মনে রাখবে, লিসেন হচ্ছে কোনো কিছু তুমি অ্যাটেনশন দিয়ে শোনা, অ্যাটেনশন দিয়ে শোনা মানে কোনো কিছু মনোযোগ সহকারে শুনছো, এরকম, সেক্ষেত্রে লিসেন। আর here কোনটা? Here হচ্ছে তুমি কোনো কিছু শোনার জন্য প্রস্তুত ছিলে না, তোমার কানে এসে পৌঁছেছে। যেমন তুমি এখানে আমার ক্লাস করছো, তুমি এখন হঠাৎ করে এই রাস্তায় একটা সাইকেলের চাকা বাস্ট হয়েছে, সাউন্ডটা ফটাস করে তোমার কানে এসে পৌঁছালো। তুমি কি প্রস্তুত ছিলে সাইকেলের চাকা বাস্ট হবে পড়তে পড়তে? না। এক্ষেত্রে তুমি বলতে পারো সাডেনলি, পরে কাউকে বলছো, স্টোরি বলছো, suddenly I heard a sound, হঠাৎ করে আমি একটা আওয়াজ শুনতে পেলাম। তার মানে আওয়াজটা শোনার জন্য তুমি প্রস্তুত ছিলে না, এরকম অর্থে তুমি ব্যবহার করবে here. আর মনোযোগ দিয়ে শোনা, তাই সেক্ষেত্রে ব্যবহার করবে কি, যেটা শোনার জন্য তুমি প্রস্তুত, মনোযোগ দিয়ে শুনতে চাও, লিসেন। বলি না listen to what your teacher say, শিক্ষকরা যা বলে লিসেন, সেক্ষেত্রে মনোযোগ দিয়ে শোনো। অর্থাৎ লিসেন মানে হচ্ছে কোনো কিছু মনোযোগ দিয়ে শোনা, আর here মানে কোনো কিছু তোমার কানে এসে এসে পৌঁছেছে, এরকম অর্থে তুমি ব্যবহার করবে here. ছোটবেলায় স্টোরি লিখতে না, বনের ভেতর দিয়ে যেতে যেতে তার একটা বাঘের গর্জন শুনতে পেল, হঠাৎ করে এক বন্ধু বলল suddenly I heard a sound, হঠাৎ করে আমি একটা আওয়াজ শুনতে পেলাম। তাহলে কি সে প্রস্তুত ছিল আওয়াজটা শোনার? না। এক্ষেত্রে লিসেন হবে না, here হবে। আর মনোযোগ দিয়ে শোনা মানে কি বলো? লিসেন। মনোযোগ দিয়ে শোনা মানে লিসেন। আর কোনো কিছু কানে এসে পৌঁছেছে তখন কি হবে বলো? Here. তো প্লিজ here his advice, দয়া করে ওর অ্যাডভাইসটা শোনো, মনোযোগ দিয়ে শুনতে বলছে, here নয় লিসেন হবে। আশা করি বুঝতে পেরেছো। I wish I was dead, error কোথায় আছে? এই যে এখানে এরর আছে, I was dead নয়, সঠিক ইংরাজি হবে I were dead. I were dead, আয়ের পরে ওয়্যার বসে, বসে কি? হ্যাঁ বসে, বসে। মনে রাখবে আনরিয়েল পাস্টের ক্ষেত্রে বসবে। আনরিয়েল পাস্ট আবার কি? আনরিয়েল পাস্ট হলো তুমি পাস্ট টেন্স ব্যবহার করবে, যেমন এখানে আমি ওয়্যার ব্যবহার করেছি, পাস্ট টেন্স, কিন্তু অর্থ প্রেজেন্ট টেন্সে হবে। অর্থাৎ আনরিয়েল পাস্ট মানে এটা মনে রাখবে, দেখতে পাস্ট কিন্তু অ্যাকচুয়ালি পাস্ট নয়, প্রেজেন্ট। তাই একে নাম দেওয়া হয়েছে আনরিয়েল পাস্ট। দেখতে পাস্ট হলো সত্যিকারের পাস্ট নয়, প্রেজেন্ট, তাই আনরিয়েল পাস্ট। আর এই আনরিয়েল পাস্টের ক্ষেত্রে মনে রাখবে সিঙ্গুলার সাবজেক্টের পরে ওয়াজ নয়, ওয়্যার ব্যবহার করতে হবে এবং অর্থ পাস্ট টেন্স দেখতে লাগলেও প্রেজেন্ট টেন্সে হবে। I wish, wish তো প্রেজেন্টে বলছো, I were dead, আমি বোধহয় মারাই পড়ে গেছিলাম, এরকম ব্যাপার আর কি। আমি যদি পাখি হতাম, বর্তমানে দাঁড়িয়ে ভাবছি, আমি যদি পাখি হতাম তাহলে আকাশে উঠতাম। আমার পক্ষে পাখি হওয়া সম্ভব? সম্ভাবনা খুবই কম। এরকম আনরিয়েল পাস্টের ক্ষেত্রে মনে রাখবে, যেগুলো সম্ভাবনা নেই বললেই চলে, হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। I wish I was dead, আমি মরেই গেছিলাম, তাহলে এখন কি করে কথা বলছি? তার মানে এটার মাধ্যমে এটা বোঝা যায় যে, বোঝাতে চাইছে যে আমি হাসতে হাসতে বা আমি বোধহয় এই ঘটনাটা শুনে দুঃখে মরেই গেছিলাম, এরকম বোঝাতে। তাহলে I wish I was না, I were dead, I was dead না, I were dead. Past tense ব্যবহার করছি কিন্তু অর্থ কিন্তু প্রেজেন্টে হবে। আমি যদি পাখি হতাম আকাশে উঠতাম, এখন দাঁড়িয়ে বলছি আমি পাখি হলে তোমার কাছে উড়ে যেতাম। আমি যদি পাখি হতাম, আমার পক্ষে পাখি হওয়া সম্ভব না। এরকম ধরনের বাক্যের ক্ষেত্রে তুমি ওয়্যার ব্যবহার করবে সিঙ্গুলার সাবজেক্টের পরে। If I were a bird I would fly in the sky. আমি যদি পাখি হতাম আমি আকাশে উঠতাম। If I were a bird I would fly in the sky. If I was a bird বলতে পারবো কি না? If I was a bird মানে আমি পাখি ছিলাম, আজকে মানুষ কি করে হলাম, তাই না? অতএব I was নয়, আনরিয়েল পাস্টের ক্ষেত্রে অধিক কল্পনা বোঝাতে তুমি ওয়্যার ব্যবহার করবে। If I were a bird I would fly in the sky, আমি আকাশে উঠতাম। আমি যদি প্রধানমন্ত্রী হতাম, if I were the PM I would abolish the exam, আমি পরীক্ষায় তুলে দিতাম। আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমি প্রধানমন্ত্রী হলে পরীক্ষায় তুলে দিতাম। If I were the PM. আমি যদি মুখ্যমন্ত্রী হতাম, if I were the CM, আমার পক্ষে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরকম অর্থে আনরিয়েল পাস্ট তুমি ব্যবহার করতে পারো। তাহলে I wish I was dead নয়, I were dead. পরেরটা, I have a strong headache. Strong headache কখন বলাটা যাবে না, স্ট্রং হেডেক ভাষাটা ঠিক নয়, তোমাকে বলতে হবে ব্যাড হেডেক। কি বলতে হবে? Bad, BAD। I have a strong headache নয়, I have a bad headache. আশা করি বুঝতে পেরেছো। Please speak truth. না, কোথায়? এখানে একটা আর্টিকেল মিসিং আছে। এই আর্টিকেলটা কি? অলওয়েজ স্পিক ট্রুথ হয় না, তোমাকে বলতে হবে speak the truth. Speak the truth, অর্থাৎ স্পিক the truth. কখনোই তুমি এটাকে চেঞ্জ করতে পারবে না, ফ্রেজ একে চেঞ্জ করা যায় না। স্পিক the truth বলবে সব সময়ের জন্য, স্পিক the truth, কখনোই বলবে না যে speak a truth, speak truth. Always কি? Speak the truth. Always speak truth নয়, অলওয়েজ স্পিক the truth. আশা করি বুঝতে পেরেছো। টেল the truth, এটা কি ঠিক?
আমরা তো অনেক সময় শুনি অনেকে বলতে টেল the truth. না, স্পোকেন ইংলিশ চাকরি পরীক্ষা অ্যাকসেপ্টেড নয়, এটা তুমি বলতে পারো না টেল the truth. তোমাকে বলতে হবে সঠিক ভাষা প্রয়োগ করতে হবে। যদি আমরা স্পোকেনের ক্ষেত্রে বলতে পারি অনেক সময় টেল the truth, কিন্তু শুদ্ধ ভাষা টেল the truth নয়, সঠিক ভাষা শুদ্ধ ভাষা হবে speak the truth, speak the truth. আশা করি বুঝতে পেরেছো। টেল the truth কখনো বলবে না, আজ থেকে বলবে স্পিক the truth. তারপর he has gone to Punjab, এখানে কি এরর আছে? হ্যাঁ আছে। এই যে পাঞ্জাব, পাঞ্জাব মনে রাখবে যুক্তরাষ্ট্রের আগে সর্বদা দা বসাতে হয়। আর্টিকেল পড়েছো না তোমরা? হ্যাঁ, যুক্তরাষ্ট্রের আগে সর্বদা দা বসাতে হয়। আর কোনো জায়গা বা কোনো জায়গা বা কোনো স্থানের নামের পিছনে যদি কোনো ভৌগোলিক অর্থ থাকে, ভৌগোলিক অর্থ যদি থাকে, তাহলে তুমি তার আগে দা বসাবে। ভারতবর্ষে 28টা রাজ্যের ভেতর থেকে একটা মাত্র রাজ্য যার আগে দা বসাতেই হবে, আর সেটা কি? সেটা হচ্ছে পাঞ্জাব। কারণ Punjab is called the land of five rivers. সিন্ধুর 5টা উপনদী পাঞ্জাবের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়, আর সেখান থেকেই পাঞ্জাব নাম এসছে। এই যে ভৌগোলিক কারণে নামকরণ হয়েছে, তাই এর আগে তোমাকে দা বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ কোনো জায়গা কোনো স্থানের নামের পিছনে যদি একটা ভৌগোলিকগত কোনো কারণ থাকে, তবে তুমি সেক্ষেত্রে দা বসাবে। অর্থাৎ পাঞ্জাবের আগে তোমাকে দা বসাতে হবে। কি বলতে হবে? দা পাঞ্জাব। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা, he likes vegetable, say vegetable পছন্দ করে। ভেজিটেবল বলে কোনো শব্দ ভিউয়ার্স স্টুডেন্টস হয় না, তোমাকে বলতে হবে ভেজিটেবল বলে কোনো শব্দ হয় না, তোমাকে বলতে হবে ভেজিটেবলস। ভেজিটেবলস অর্থাৎ ভেজিটেবল কোনো শব্দ হয় না, অলওয়েজ ভেজিটেবলস। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা, I have seen the Taj, I have seen the Taj বলেই ফেলেছি, the Taj Mahal. তাহলে এখানে কোথায় এরর আছে? এই যে তাজমহল, তাজমহলের আগে তোমাকে দা বসাতে হবে। মনে রাখবে প্রপার নাউনের আগে কখনো কোনো আর্টিকেল বসানো যায় না। তোমার নাম, তোমার নামটা প্রপার নাউন, তুমি তোমার নামের আগে একটা দা বসিয়ে দাও তো দেখে কেমন লাগে, বসানো যায়? প্রপার নাউনের আগে কখনোই কোনো আর্টিকেল বসানো যায় না। কিন্তু ব্যতিক্রম আছে। কি সেই ব্যতিক্রম? নদীর নাম প্রপার নাউন হওয়া সত্ত্বেও দা বসাতে হবে। ঐতিহাসিক বিল্ডিং প্রপার নাউন হওয়া সত্ত্বেও দা বসাতে হবে। অর্থাৎ প্রপার নাউনের আগে দা বসানো ঠিক, কিন্তু কিছু ব্যতিক্রম, নদীর নাম প্রপার নাউন হওয়া সত্ত্বেও দা বসাতে হবে, যেমন দা গঙ্গা, দা ব্রহ্মপুত্র। ঠিক তেমনই ঐতিহাসিক কোনো বিল্ডিং হলেও তার আগে তোমাকে দা বসাতে হবে। যেমন তাজমহল নয়, দা তাজমহল, এটা একটা ঐতিহাসিক বিল্ডিং, তাই প্রপার নাউন হওয়া সত্ত্বেও দা বসাতে হবে। তাহলে কি বলবে? দা তাজমহল, দা তাজমহল।
The Taj Mahal. Students, আশা করি বুঝতে পেরেছো। আমি আরেকবার চটপট করে বলে দেবো। I believe god নয়, I believe in God. Please hear his advice নয়, please listen to his advice. লিসেনের সঙ্গে সর্বদা বসাতে হয় to, listen to his advice. I wish I was dead নয়, আনরিয়েল পাস্টের ক্ষেত্রে ওয়াজ নয়, were, I were dead. I wish I were a millionaire, আমি যদি মিলিনিয়ার হতাম। আনরিয়েল পাস্ট, ওয়্যার ব্যবহার করছি কিন্তু বর্তমান কালেও অর্থ বোঝাচ্ছে, মিনিং বোঝাচ্ছে। দেখতে পাস্ট কিন্তু বর্তমানে কথা বলছে। আমি যদি মিলিনিয়ার হতাম, আমার পক্ষে মিলিনিয়ার হওয়া সম্ভব? সম্ভব নয় বললেই চলে। এরকম অর্থে তুমি ওয়্যার ব্যবহার করবে। অর্থাৎ আনরিয়েল পাস্ট যেটা ঘটার সম্ভাবনা প্রায় নেই বললে, 90% নেই বললেই চলে। I wish I were a millionaire. I wish I were a prince, আমি রাজকুমার কি করে হব? তো এক্ষেত্রে বলতে পারো I wish I were a prince. একটা মেয়ে বলতে পারে I wish I were a princess. I wish I, পকেটে 1 টাকা রয়েছে, বললাম I wish I were a millionaire, সম্ভব না। এরকম অর্থে তুমি I wish বলে তারপরে ওয়্যার ব্যবহার করতে পারো, কিন্তু দেখতে পাস্ট লাগলেও এটা প্রেজেন্ট আনরিয়েল পাস্ট বলা হচ্ছে না। I have a strong headache, strong headache কথাটা ঠিক নয়, বলতে হবে ব্যাড হেডেক। পরেরটা অলওয়েজ স্পিক ট্রুথ নয়, speak the truth, tell the truth. অনেক সময় ব্যবহার করেন স্পোকেন ইংলিশে, কিন্তু তুমি বলবে না, সঠিক ভাষাটা শিখতে হবে, speak the truth. He has gone to Punjab নয়, কোনো যুক্তরাষ্ট্র থাকলে তার আগে দা বসাতে হবে, কোনো জায়গা বা স্থানের নামের পিছনে ভৌগোলিক কারণ থাকলে তার আগে দা বসাতে হবে। তো পাঞ্জাবের নামকরণ হয়েছে, পাঞ্জাবের পাঁচটা উপনদী প্রবাহিত হয়েছে সিন্ধুর, সেখান থেকে পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলে, সেখান থেকে পাঞ্জাব নাম এসছে, তাই এর আগে দা বসাতে হবে। He likes vegetable, vegetable বলে কিছু হয় না, অলওয়েজ ভেজিটেবলস বলবে। I have seen the Taj Mahal, the Taj Mahal বলবে। অলওয়েজ মনে রাখবে প্রপার নাউনের আগে কখনোই কোনো আর্টিকেল বসানো যায় না, কিন্তু ব্যতিক্রম নদীর নাম প্রপার নাউন হওয়া সত্ত্বেও দা বসাতে হবে, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, এদের আগে দা বসাবে। আর ঐতিহাসিক বিল্ডিং হলে তার আগে তুমি দা বসাবে, যেমন তাজমহল, বিড়লা তারা, হ্যাঁ যা আছে এদের আগে তুমি সর্বদা দা বসাবে। স্টুডেন্টস, আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি some common errors in English. আজকে ছিল কিছু Common Errors যা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি এবং ভুল ব্যবহার করি, তার সঠিক ব্যবহারটা আজকে তোমাদের ক্লাসে জানালাম। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট তো পেতেই পারি। সবাই ভালো থেকো, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।